মৃত্যু অবশ্যই নির্ধারিত, মৃত্যু হবেই হবে। আমার মৃত্যু হবে, আপনার মৃত্যু হবে। ওই মৃত্যুকে স্মরণ করার জন্য মাঝে মধ্যে আল্লাহর ওলিদের সামনে যাওয়া দরকার, মাঝে মধ্যে মাদ্রাসায় যাওয়া দরকার, মাঝে মধ্যে মসজিদে যেয়ে মোরাকাবা করার দরকার আছে না নাই? কবরস্থানে যাওয়ার দরকার নাই মনে হয়? কবরকে বারবার দেখলে কবরের কথা স্মরণ হয়, ঠিক কিনা মুসলমান? জোরে জোরে বলেন ঠিক কিনা? ওই কবরের কথা স্মরণ করার জন্য মাঝে মধ্যেই কবরস্থানে যাইতে হবে, কবর জিয়ারত করতে হবে। কবর যত সুন্দরভাবে জিয়ারত করবেন, একাকিত্ব সুন্দরভাবে যখন কবরের ভিতরে গিয়ে কবরস্থানের ভিতরে প্রবেশ করবেন, আপনার বাবা চলে গেছে, আপনার মা চলে গেছে, আপনার আত্মীয় স্বজন চলে গেছে, আপনাকে একদিন যাইতে হবে। ও মুসলমান, ওই কবরস্থানে গিয়ে একা একা যখন আপনার পরিবারের যেই মানুষগুলো কবরে চলে গেছে তাদের কথা স্মরণ করে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আপনাদের জন্য জান্নাত নসিব করে দিবেন, ঠিক কিনা মুসলমান?